জাস্ট কয়েকদিন আগেই চলে গেছিলাম মায়াপুর ভ্রমণ করতে, মানে মায়াপুরে ঘুরতে। এর আগেও বেশ কয়েকবার গেছি মায়াপুর, যতবার যাই ততবারই বেশ ভালো লাগে। আবার চলে গেছিলাম মায়াপুরে এবং সেই ভিডিও করে নিয়ে এসেছিলাম, সেই ভিডিওই এখন শেয়ার করছি তোমাদের সাথে। অসাধারণ লেগেছিলো মায়াপুর ঘুরে, অনেক জায়গায় ঘুরেছিলাম, অনেক জায়গায় ছবি তোলা বারণ, অনেক জায়গায় অনেক কষ্ট করে ভিডিও করেছিলাম। হ্যাঁ, এটাই কেন ভিতরেরটা পুরোপুরি তুলতে দেয় না। এই হলো মায়াপুর যে মেইন মন্দিরটা, এটা হলো মেইন মন্দির। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। সবই দেখাবো মোটামুটি, যতটা ভিডিওতে পারি সব দেখানোর চেষ্টা করবো আর কি। আশা করি ভালো লাগবে ভিডিওটি। এ হলো ইসকন শ্রীধাম মায়াপুরে আপনাকে স্বাগতম, এগুলো লেখা রয়েছে এখানে, welcome to ISKCON মন্দির। ভালো অনেকগুলোই কিন্তু মন্দির রয়েছে, একটা রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, আরও অনেক কিছুই রয়েছে। সবই মোটামুটি দেখানোর চেষ্টা করব, ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই হলো মেইন মন্দিরটা। আর এর আগে যখন এসেছিলাম না, তখন একটু এতটা মানে সুন্দর ছিল না, মানে এত সাজানো গুছানো বা এত দোকানপাট তখন অন্যরকম ছিল। বেশ কয়েক বছর আগে এসেছিলাম তো, তখন অতটা ভালো লাগেনি, কিন্তু এখন বেশ মনে হচ্ছে যে মায়াপুর ধাম, ইসকন মায়াপুর মন্দির। আর এটা হলো মায়াপুরের যে মন্দিরের অঞ্চলই আর কি, ওই সাইডটাই। অসাধারণ মায়াপুর মন্দির, যারা একবার যায় বারবার কিন্তু যেতে ইচ্ছে করে, খুবই সুন্দর লাগে, ভেতরটা খুবই সুন্দর। নাম কীর্তন হয়, বেশ সুন্দর লাগে। গার্ডেনটা, এই যে গার্ডেন রয়েছে, গার্ডেনটাও কিন্তু খুব সুন্দর, অনবদ্য লাগছে, জাস্ট সেরা। এবং ডিসেম্বর মাসে যেহেতু গিয়েছিলাম এর জন্য কিন্তু একটু ভিড় ছিল আর কি। 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি যাইনি, কিন্তু ডিসেম্বর মাসে গেছিলাম, তখন তো আরও ভিড় হতো। আর এই হলো মেন যে মন্দিরটা সেইটা, অসাধারণ অসাধারণ, দারুণ লেগেছিল। এই গার্ডেনের মতো যেটা রয়েছে সেটাও খুব সুন্দর। মায়াপুর ট্যুরিজম সেন্টার, এখানে বিভিন্ন আর কি জামা কাপড় বিক্রি হচ্ছিলো, অনেকে কেনে দূর দূরান্ত থেকে ঘুরতে এসে, সে দোকানপাটও ছিল। অনেকে আবার এইখানে আর কি বসেছিল, বসে সময় কাটাচ্ছিল। ঠান্ডার ওয়েদার ছিল তো বেশ ভালো ছিল আর কি, সেরা। এখনও ঠান্ডার ওয়েদার রয়েছে, মানে অনবদ্য, বেশ ভালো লেগেছিলো। মায়াপুরের প্রসাদটাও কিন্তু খুব সুন্দর হয়। প্রসাদের ওখানের ভিডিও আমি করিনি, প্রসাদ খুবই ভালো লাগে, মায়াপুরের প্রসাদ আমার সব থেকে সেরা লাগে। এর আগের বার যখন এসেছিলাম তখনও ভালো লেগেছিলো, এখনও। আর এই হলো রাধাকৃষ্ণ যে মন্দিরটা, সেই রাধাকৃষ্ণ মন্দির মায়াপুরের পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, কাজ বাকি রয়েছে। দারুণ। আর 25শে ডিসেম্বর 1 জানুয়ারি এই সময় আসলে তো প্রচুর ভিড় হতো, ওই সময় আসেনি, ওই সময় আসলে আরও প্রচণ্ড ভিড় ছিল ওই সময়। ওই ভিড় তো থাকবেই, তার কারণ দক্ষিণেশ্বর মায়াপুর মানে ঠাকুরের স্থানে অনেকে পুজো দিয়ে আর কি বছরটাকে শুরু করতে চায়। মায়াপুর ডিজিটাল থিয়েটার লেখা রয়েছে, কি বিস্তারিত সব লেখা রয়েছে আর কি।
থিয়েটার। এছাড়া এখানে প্রদর্শনীর সময় শো টাইমস লেখা রয়েছে, কটার থেকে কটা অবধি হয়, হ্যাঁ, থিয়েটারে, সেগুলো সব লেখা রয়েছে। আর এই মায়াপুরের যেটা ছোট জলাশয় রয়েছে, সেই জলাশয়টা খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে মায়াপুর মিউজিয়াম রয়েছে না, এটা কিন্তু সেই মায়াপুর মিউজিয়াম। আর মেন মন্দিরটা তো দেখালাম, সবই দেখানোর চেষ্টা করব ভিডিওতে, তোমরা দেখতে থাকো। অসাধারণ। মায়াপুরে অনেক কিছুই দেখার জিনিস রয়েছে আর কি, অনেক কিছু দেখার জিনিস রয়েছে, অনবদ্য লাগে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থান, এটা কিন্তু সেই জন্মস্থান লেখাই রয়েছে ওখানে, লর্ড শ্রীকৃষ্ণ বার্থ প্লেস, মানে এখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রী রামকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব, রামকৃষ্ণ না চৈতন্যদেব। শ্রী শ্রী শ্রীবাস অঙ্গন, দারুণ। শ্রীকৃষ্ণের আবার এখানে মূর্তি রয়েছে শ্রীকৃষ্ণের, অসাধারণ। সব বিস্তারিত কিন্তু সবই এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটি একটু বড় হবে, তার কারণ সব কিছু ঘুরে দেখাতে হলে একটু তো বড় হবেই, হ্যাঁ, মানে সেই জন্য একই ভিডিওতে যেহেতু দেখাচ্ছে, এই জন্য একটু তো বড় হবেই। যারা এখনও মায়াপুর ঘুরতে আসেনি তাদের একবার হলেও মায়াপুর ঘুরে যাওয়া উচিত, অসাধারণ লাগে। মায়াপুর ঘুরতে আসলে আরেকবার, একবার আসতে ইচ্ছে মানে একবার আসলে আবার আসতে ইচ্ছে করবে, মানে এত সুন্দর অসাধারণ মন্দির রয়েছে, হ্যাঁ, দারুণ। অনেক ধরনের মন্দির রয়েছে আর কি শ্রী চৈতন্যদেবের, দারুণ। সন্ন্যাসীদের সমাধি মন্দির দর্শন করুন, এটা হলো সমাধি মন্দির, ভালো বেশ। ঠান্ডার সময় বেশি ভালো লাগে আর কি, ঠান্ডার সময় লোকজন বেশি হয়, গরমকালে তো এসে ঘোরা যায় না, শীতকালেই বেশ ভালো লাগে আর কি। মায়াপুর শ্রী চৈতন্য মঠ, এটা হলো মায়াপুরের শ্রী চৈতন্য মঠ। শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী, গার্ডেনের ফুলের বিভিন্ন গাছ টাছ রয়েছে, গার্ডেনটা বেশ ভালো লাগছে। হ্যাঁ, আর লীলা প্রদর্শনী, শ্রী চৈতন্য লীলা প্রদর্শনী, শ্রী চৈতন্য মিউজিয়াম, এটা হলো দারুণ। বাইরেটা খুবই সুন্দর। আর ওই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মূর্তি রয়েছে, সেই মূর্তিটা ওর ভিতরে কিন্তু ভিডিও করা যায় না, ওর জন্য ভিডিও করতে পারিনি। অসাধারণ। আর এই যে এই গার্ডেনটা এত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, বেশ আলাদা রকম ভালো লাগছে, আলাদা সুন্দর লাগছে, অসাধারণ জাস্ট। মায়াপুর যে মেন মন্দিরটা, মেন মন্দিরের ভিতর ফোন নিয়ে ঢোকাও যায় না, ফোন, ব্যাগ, তারপর যে হাত ঘড়ি, এগুলো সব বাইরে কিন্তু রেখে ঢুকতে হয়। শ্যামকুণ্ড, এটা হলো শ্যামকুণ্ড। আর এই জল কিন্তু, এই জল দিয়ে স্নানও করা যায় না বা হাত ধোয়া যায় না, এমনি শুধু মাথায় দিতে হয় জল। লেখাই রয়েছে ওই যে সামনে, আমি দেখাচ্ছি সামনে গিয়ে।
ওই সামনে যে ওই যে বোর্ডের মতো রয়েছে, ওই সামনে ওইখানেই কিন্তু লেখা রয়েছে যে মাথায় দেওয়ার জন্য এই জলটা, কুলকুচি মুখ কুলকুচিও করা যাবে না এবং পাও ধোয়া যাবে না। এই শ্রী শ্যামকুণ্ডের জল আর কি মাথায় নেওয়ার জন্য এখানে বলেছে যে এই জলাশয়ের আর কি শ্যামকুণ্ডের জল, কুণ্ড, শ্যামকুণ্ডের জল। কিন্তু জলটা কীরকম যেন এত পরিষ্কার ছিল না, একটু নোংরা টাইপের, মানে কীরকম পুরো পরিষ্কার যে জল থাকে না সেরকম কিন্তু ছিল না, মানে একটু নোংরা টাইপের। এই হলো ব্যাপার, কীরকম যেন নোংরা নোংরা টাইপের। মাছও ঘুরে বেড়াচ্ছিলো, ওই যে মাছ রয়েছে। আর গৌর নিতাই ধর্মশালা, এটা হলো গৌর নিতাই ধর্মশালা। এখানে তীর্থযাত্রীদের জন্য সুলভ মূল্যে থাকবার ব্যবস্থা রয়েছে। ওখানে যে ঘুরতে যেয়ে অনেকেই কিন্তু থাকে, সেইটা কিন্তু সে থাকার জায়গা। অনেকে যে থাকে মানে দিনেরটা দিনে আসতে পারে না, অনেক দূরে বাড়ি, তাদের জন্য এই গৌর নিতাই ধর্মশালা তীর্থযাত্রীদের জন্য। আর এটা হলো মহাপ্রসাদের যে কুপন কাটার জায়গা আর কি, কাউন্টার। সকাল ও দুপুরের প্রসাদের কুপন এখানে পাওয়া যায়, এখান থেকে কুপন কাটতে হয় আর কি। প্রসাদ তো অসাধারণ, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। মায়াপুরের মানে খাবার প্রসাদ অসাধারণ একদম। দক্ষিণেশ্বরের থেকেও ভালো লেগেছে। দক্ষিণেশ্বরেরটা অতটা টেস্টি না, কিন্তু এখানেরটা খুবই সুন্দর লাগে, মানে ঠাকুরের ভোগ ভোগ মনে হয়, অনবদ্য জাস্ট। মায়াপুর সব একদিনে ঘোরাও মুশকিল হয়ে যায়, 2-3 দিন থাকতে হয় মায়াপুর গেলে, তাহলে ভালো হয়। দিনেরটা যারা যায় না তারা এমনি মন্দির ঘুরে চলে আসে, 2-3 থাকলে ওখানে ভালো হয়। যে কটা মানে ঘোরার জায়গা রয়েছে, ঘোরার যে মন্দির রয়েছে সেগুলো কিন্তু সব আর কি দেখা যায়। আর প্রথম দিন একদিন দিয়ে একদিন চলে আসলে তখন কিন্তু সব দেখা যায় না, ওই কোনো রকমে একটু দেখে চলে আসা যায়, মানে মেন মন্দির ঘুরে টুরে চলে আসা যায়, সব জায়গায় কিন্তু ঘোরা যায় না। আর যদি আর কি থাকা যায় তাহলে ভালো হয়। আমরা যে 2-3 দিন ছিলাম ওই জন্য ভালো লেগেছিলো। শ্রী চৈতন্য মহাপ্রভুর আর কি জন্মস্থানে বা মন্দিরে খুবই ভালো লেগেছিলো, মন টন ভালো হয়ে যায়, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর, দারুণ। এই যে ফটো তোলা নিষেধ এখানে লেখা রয়েছে, সেটা একবার দেখিয়ে দিলাম। ফটো তোলা ভিডিও করলে ওখান দিয়ে মানে লোকজন দেখলে আবার বলে যে ভিডিও করছো কেন বা কিছু, হ্যাঁ ওই জন্য ঠিক মানে একটু লুকিয়ে লুকিয়ে কি ঠিক আছে, মানে অল্প স্বল্প। আর এই গার্ডেনটা কিন্তু খুব সুন্দর লাগছে, যারা বা ভিডিও করে বা অনেকে ফটো তুলছিল, রিলস একেবারে বানানো বারণ, অনেকে যায় রিলস বানাতে, অনেকে মন্দিরে ঘুরতে যায় ঠিকই কিন্তু রিলস বানায়। রিলস কিন্তু বানানো বারণ, রিলস একেবারেই বানানো যাবে না। অনেকে রিলস বানায় যে ওই জন্য আর কি ভিডিও করা বা ফটো তোলা বারণ হয়ে যায়, ওই জন্য ওরা মানে দেখলে আর বলে যে ভিডিও ফিডিও করো না, ওই জন্য তাই বলে। আর যদি রিলস না হতো তাহলে অসুবিধা হতো না।
দারুণ দারুণ মন্দিরগুলো এতটাই সুন্দর, জায়গাটাও বেশ সুন্দর লাগে, অসাধারণ। এবং আমরা যখন আর কি রাতে গেছিলাম, সকালে সে ঘুম ঘুম পাচ্ছিলো, মানে কীরকম লাগছিলো অস্বস্তি। কিন্তু যখন মন্দিরে যাচ্ছিলাম তখন ভালোই লাগছিলো, ঘুম ঘুম পেলেও ভালো লাগছিলো, খুবই সুন্দর। এখানে সব হরে কৃষ্ণ নাম গান করছে। জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, দুই ভাই এক বোন, সেই মন্দির রয়েছে। জগন্নাথ নম, বলরাম, সুভদ্রাম, সেগুলো সব লেখা রয়েছে ওখানে। ভালো লাগলো বেশ, দারুণ। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু, ভালো বেশ। আর যে সন্ধ্যা আরতিটা হয়, সন্ধ্যা আরতিটা কিন্তু বেশি সুন্দর লাগে, সন্ধ্যা আরতিটা অসাধারণ লাগে। সন্ধ্যা আরতি ভিডিও ফিডিও করতে দেয় না, ওইটা কীরকম যেন লাগে, মানে দারুণ। সন্ধ্যা আরতি ওরা যেরকম কীরকম বলে তো তখন কীরকম লাগে, কিন্তু শুনতে ভালোই লাগে আর কি। মানে ওরা যে ভাষায় আর কি বলে থাকে, আমরা যেমন আমাদের ভাষায় বলে, ওরা ওদের ভাষায় বলে, তখন মানে জড়িয়ে পেঁচিয়ে আসে। এবার ওটা শুনতে যেন কেমন লাগে, এমনি ভালোই লাগে কিন্তু এমনি কেমন যেন লাগে ওদের ভাষায় যেহেতু বলে। অসাধারণ অসাধারণ, দারুণ লাগে। মায়াপুরের আর একটি মন্দির অনবদ্য। মায়াপুর সংলগ্ন এগুলো সব মন্দির রয়েছে। আর এখানে বিভিন্ন পৌরাণিক আর কি যে পৌরাণিক যুগে যে ঘটনাগুলো ঘটেছিল মহাভারত রামায়ণের, সেই সব ঘটনাই কিন্তু এইখানে আর কি তুলে ধরা হয়েছে। এবং এই মানে মাটির মূর্তির মাধ্যমে সেগুলোই কিন্তু রয়েছে। সে ভীষ্মর সে চিত্র থেকে শুরু করে, মানে ভীষ্মর শরশয্যা থেকে শুরু করে বাকি যেসব রাম রাবণের যুদ্ধ থেকে শুরু করে আরও অনেক কিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সব এইখানে কিন্তু রয়েছে। তারপর সমুদ্র মন্থন এইসব সব আর কি বিস্তারিত এখানে সব রয়েছে। এই যে ভীষ্ম শরশয্যা, শরশয্যার ওইখানে রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এই জায়গাটা বিভিন্ন লাইটিং, মানে লাইট জ্বলছে আর অন্ধকার, এবং লাইট জ্বালানো হচ্ছে যাতে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে এই জন্য। এই সীতার অগ্নি পরীক্ষা, এগুলো আমার বেশ ভালো লেগেছিলো, সীতার অগ্নি পরীক্ষা। এখানে আবার প্রণামী বাক্স রয়েছে, যারা আর কি দান করে ওখানে, সেটাও রয়েছে। মানে অসাধারণ অসাধারণ, অনেক রকম রয়েছে। এইখানে হলো কৃষ্ণকালী, কৃষ্ণকালীর যে চিত্র সেটা তুলে ধরা হয়েছে এখানে মডেলের মাধ্যমে, অনবদ্য, জাস্ট সুপার, খুবই সুন্দর লাগলো। কৃষ্ণ আর কালী যে এক, সেটাই আর কি এখানে দেখানো হচ্ছে। কৃষ্ণ, আমি একবার ওই ঠাকুর দেখতে গেছি, এটা রাসলীলা, একবার ঠাকুর দেখতে গেছিলাম, তখনও কিন্তু কৃষ্ণরূপে কালী কিন্তু দেখানো হয়েছিল, মানে তুলে ধরা হয়েছিল, খুবই সুন্দর লেগেছিলো। সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমেও শেয়ার করেছিলাম, সেগুলো সব কালী পুজোয় করেছিল সেগুলো, এবং সেগুলো সব ভিডিওতেও কিন্তু দেখিয়েছিলাম, ভালো লেগেছিলো বেশ।
এখানে মডেলের মাধ্যমে ভালোই দেখানো হয়েছে পৌরাণিক চিত্র। পৌরাণিক চিত্রগুলো ভালোই দেখানো হয়েছে, অসাধারণ লাগছে কিন্তু বেশ, খুবই সুন্দর লাগছে। এখানে শিক্ষণীয় বিষয় রয়েছে, অনেকে এইসব আগেকার দিনের বিষয় জানে না, ওপরে লেখাও রয়েছে এবং বিস্তারিত এখানে দেখানো হয়েছে, বেশ ভালো লাগছে, খুবই সুন্দর আর কি, দারুণ। মোটামুটি সবই দেখিয়েছি, আর যেগুলো কিছু কিছু দেখানো বাকি রয়েছে সেগুলো সব দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওতে। ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সুন্দর, বেশ সুন্দর, দারুণ। শ্রী চৈতন্য মহাপ্রভু। অনেকে মায়াপুরে এত সব ঘুরে দেখেও না, এর আগের বার আমরাও দেখিনি, দ্বিতীয়বার দেখেছিলাম, বেশ ভালো লেগেছিল। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে। আর এই একটা মন্দির, ভালো লাগলো বেশ, মায়ের মন্দির বেশ ভালো লাগলো, সুন্দর, অনবদ্য। নবদ্বীপের আর একটা মন্দির, নবদ্বীপের সোনার গৌরাঙ্গ, নিমাই, সব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, সেই সব সব লেখা রয়েছে এখানে। ভালো, বেশ সুন্দর। নিমাই, তারপর রাজামশাই, সোনার গৌরাঙ্গ সব লেখা, যা যা রয়েছে মোটামুটি সবই লেখা রয়েছে। ভালো লাগলো বেশ। ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গর মন্দির। শ্রী চৈতন্য মহাপ্রভুকে কিন্তু মালা পরানো হচ্ছে, সরি মালা খোলা হচ্ছিল তখন, তারপর আবার পরে মালা দেওয়া হয়েছিল, নতুন মালা পাল্টানো হচ্ছিল মালা। দারুণ এক কথায়। এটা হলো সমুদ্র মন্থনের যে চিত্র সেটা তুলে ধরা হয়েছিল। ভালো, বেশ দারুণ। এই জায়গাটা পুরোপুরি অন্ধকার ছিল, গুহার মতো। আর এই যে সুন্দর কালারিং মাছ ছিল, বিভিন্ন ধরনের কালারিং মাছ, দেখে বেশ সুন্দর লাগছিল, দারুণ। খাবার দেওয়া হয়েছিল মাছগুলোকে। পুরীর গুপ্ত বৃন্দাবন যেরকম ভালো লেগেছিলো, এটাও বেশ ভালো লেগেছে। এই শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান বা মায়াপুর অসাধারণ, দারুণ, অনবদ্য, জাস্ট ভালো বেশ। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবার মূর্তি রয়েছে এখানে, ঢোকার সময়ও কিন্তু পরে। আর রাধাকৃষ্ণর এখানে মূর্তি রয়েছে, শুধু রাধাকৃষ্ণ আর রাধাকৃষ্ণ, বিভিন্ন রূপে আর কি রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের ছবি রয়েছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বড় মূর্তি রয়েছে, বিশাল বড় মূর্তি। কৃষ্ণ রয়েছে, কৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে।
দারুণ। প্রলয়কালে রসাতলগত পৃথিবীকে উদ্ধার করেছিলেন শিব, সেগুলো সব রয়েছে লেখা। নরসিংহ রূপে, নরসিংহ আর কি, নরসিংহ রূপে বিষ্ণু সম্ভবত ছিল। সীতার রাম, সীতা রাম আর লক্ষ্মণ, মানে বললাম না রামায়ণের চিত্র রয়েছে। শ্রীকৃষ্ণ তার সঙ্গীরা, অসাধারণ জাস্ট। কৃষ্ণ দোল খাচ্ছে, দোল দেয়া হচ্ছে। কৃষ্ণ যে দোল খায় এগুলো কিন্তু বিক্রি হয়, মানে ওখানে কিন্তু বিক্রি হয় অনেকে খেলনার মতো। একদিকে সিংহ একদিকে মানুষ, এবং মানে পেট চিরে আর কি রক্ত খাচ্ছে নরসিংহ। বিষ্ণুরই অবতার ছিল সম্ভবত। বিষ্ণুর যে অবতার ছিল তার মধ্যে একটি অবতার হলো এই নরসিংহ অবতার। মোটামুটি সবই দেখিয়েছি, ভিডিওটা আর কিছু নেই, মানে আর কিছু দেখানোর নেই এখানেই, আর কিছু দেখানোর যেহেতু নেই এখানেই শেষ করছি। এই একটা মন্দির, এখানে সব ঢিল টিল বাঁধে মনস্কামনা পূর্ণ করার জন্য ঢিল টিল বাঁধে পুজো দেয়। হ্যাঁ, যার যেটা ইচ্ছা। এখানে একটা মন্দির ছিল, মায়ের মন্দির, জয় মা কালী।